নমস্কার, শুনছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজের দ্বিতীয় পর্ব। এই কুয়াপুরের বিষয়টা অর্জিত হইবার একটু ইতিহাস আছে, তাহা এখানে বলা আবশ্যক। প্রায় শতবর্ষ পূর্বে মহাকুলীন বলরাম মুখুজ্জে তাহার মিতা বলরাম ঘোষালকে সঙ্গে করিয়া বিক্রমপুর হইতে এদেশে আসেন। মুখুজ্জে শুধু কুলীন ছিলেন না, বুদ্ধিমানও ছিলেন। বিবাহ করিয়া বর্ধমান রাজ সরকারে চাকরি করিয়া এবং আরও কি করিয়া এই বিষয়টুকু হস্তগত করেন। ঘোষালও এই দিকেই বিবাহ করেন, কিন্তু পিতৃঋণ শোধ করা ভিন্ন আর তাহার কোনো ক্ষমতাই ছিল না। তাই দুঃখে কষ্টেই তাহার দিন কাটিতেছিল। এই বিবাহ উপলক্ষেই নাকি দুই মিতার মনোমালিন্য ঘটে। পরিশেষে তাহা এমন বিবাদে পরিণত হয় যে এক গ্রামে বাস করিয়াও 20 বৎসরের মধ্যে কেহ কাহারও মুখ দর্শন করে নাই। বলরাম মুখুজ্জে যেদিন মারা গেলেন সেদিনও ঘোষাল তাহার বাটিতে পা দিলেন না। কিন্তু তাহার মরণের পরদিন অতি আশ্চর্য কথা শোনা গেল। তিনি নিজেই সমস্ত বিষয় চুল চিরিয়া অর্ধেক ভাগ করিয়া নিজের পুত্র ও মিতার পুত্রগণকে দিয়া গিয়াছেন। সেই অবধি এই কুয়াপুরের বিষয় মুখুজ্জে ও ঘোষাল বংশ ভোগ দখল করিয়া আসিতেছে। ইহারা নিজেরাও জমিদার বলিয়া অভিমান করিতেন, গ্রামের লোকও অস্বীকার করিত না। যখনকার কথা বলিতেছি তখন ঘোষাল বংশও ভাগ হইয়াছিল। সেই বংশের ছোট তরফের তারিণী ঘোষাল মোকদ্দমা উপলক্ষে জেলায় গিয়া দিন ছয়েক পূর্বে হঠাৎ যেদিন আদালতে ছোট বড় 5-7টা মুলতবি মোকদ্দমার শেষ ফলের প্রতি ভ্রুক্ষেপ না করিয়া কোথাকার কোন অজানা আদালতের মহামান্য সমন মাথায় করিয়া নিঃশব্দে প্রস্থান করিলেন, তখন তাহাদের কুয়াপুর গ্রামের ভিতরে ও বাহিরে একটা হুলস্থুল পড়িয়া গেল। বড় তরফের কর্তা বেণী ঘোষাল বুড়োর মৃত্যুতে গোপনে আরামে নিঃশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া আসিলেন এবং আরো গোপনে দল পাকাইতে লাগিলেন কি করিয়া খুড়োর আগামী শ্রাদ্ধের দিনটা পণ্ড করিয়া দিবেন। 10 বৎসর খুড়ো ভাইপোর মুখ দেখা দেখি ছিল না।
বহু বৎসর পূর্বে তারিণীর গৃহ শূন্য হইয়া গিয়াছিল। সেই অবধি পুত্র রমেশকে তাহার মামার বাড়ি পাঠাইয়া দিয়া তারিণী বাড়ির ভিতরে দাস দাসী এবং বাহিরে মোকদ্দমা লইয়াই কাল কাটাইতেছিলেন। রমেশ রুড়কি কলেজে এই দুঃসংবাদ পাইয়া পিতার শেষ কার্য সম্পন্ন করিতে সুদীর্ঘকাল পরে কাল অপরাহ্নে তাহার শূন্য গৃহে আসিয়া উপস্থিত হইয়াছিল। কর্মবাড়ি মধ্যে শুধু দুটা দিন বাকি। বৃহস্পতিবার রমেশের পিতৃশ্রাদ্ধ। দুই একজন করিয়া ভিন্ন গ্রামের মুরব্বীরা উপস্থিত হইতেছেন, কিন্তু নিজেদের কুয়াপুরের কেন যে কেহ আসে না রমেশ তাহা বুঝিয়াছিল এবং হয়তো শেষ পর্যন্ত কেহ আসিবেই না তাহাও জানিত। শুধু ভৈরব আচার্য ও তাহার বাড়ির লোকেরা আসিয়া কাজকর্মে যোগ দিয়াছিল। স্বগ্রামস্থ ব্রাহ্মণদিগের পদধূলির আশা না থাকিলেও উদ্যোগ আয়োজন রমেশ বড় লোকের মতোই করিয়াছিল। আজ অনেকক্ষণ পর্যন্ত রমেশ বাড়ির ভিতরে কাজকর্মে ব্যস্ত ছিল। কি জন্যে বাহিরে আসিতেই দেখিল ইতিমধ্যে জন দুই প্রাচীন ভদ্রলোক আসিয়া বৈঠকখানার বিছানায় সমাগত হইয়া ধূমপান করিতেছেন। সম্মুখে আসিয়া সবিনয়ে কিছু বলিবার পূর্বেই পিছনে শব্দ শুনিয়া ফিরিয়া দেখিল এক অতি বৃদ্ধ পাঁচ ছটি ছেলে মেয়ে লইয়া কাশিতে কাশিতে বাড়ি ঢুকিল। তাহার কাঁধে মলিন উত্তরীয়, নাকের উপর এক জোড়া ভাঁটার মতো চশমা, পিছনে দড়ি দিয়া বাঁধা, সাদা চুল, সাদা গোঁফ তামাকের ধোঁয়ায় তাম্রবর্ণ। অগ্রসর হইয়া আসিয়া সে সেই ভীষণ চশমার ভিতর দিয়া রমেশের মুখের দিকে মুহূর্তকাল চাহিয়া বিনা বাক্যব্যয়ে কাঁদিয়া ফেলিল। রমেশ চিনিল না ইনি কে, কিন্তু যেই হন ব্যস্ত হইয়া কাছে আসিয়া তাহার হাত ধরিতেই সে ভাঙা গলায় বলিয়া উঠিল, না বাবা রমেশ, তারিণী যে এমন করে ফাঁকি দিয়ে পালাবে তা স্বপ্নেও জানি নে। কিন্তু আমারও এমন চাটুজ্যে বংশে জন্ম নয় যে কারু ভয়ে মুখ দিয়ে মিথ্যে কথা বেরুবে। আসবার সময় তোমার বেণী ঘোষালের মুখের সামনে বলে এলুম, আমাদের রমেশ যেমন শ্রাদ্ধের আয়োজন করছে এমন করা চুলোয় যাক, এ অঞ্চলে কেউ চোখে দেখেনি। একটু থামিয়া বলিল, আমার নামে অনেক শালা অনেক রকম করে তোমার কাছে লাগিয়ে যাবে বাবা, কিন্তু এটা নিশ্চয়ই যেন এ ধর্মদাস শুধু ধর্মেরই দাস, আর কারো নয়।
এই বলিয়া বৃদ্ধ সত্যভাষণের সমস্ত পৌরুষ আত্মসাৎ করিয়া গোবিন্দ গাঙ্গুলির হাত হইতে হুঁকাটা ছিনাইয়া লইয়া তাহাতে এক টান দিয়াই প্রবল বেগে কাশিয়া ফেলিল। ধর্মদাস নিতান্ত অত্যুক্তি করেন নাই। উদ্যোগ আয়োজন যেরূপ হইতেছিল এদিকে সেরূপ কেহ করে নাই। কলিকাতা হইতে ময়রা আসিয়াছিল, তাহারা প্রাঙ্গণের একধারে ভিয়ান চড়াইয়াছে। সেদিকে পাড়ার কতকগুলো ছেলে মেয়ে ভিড় করিয়া দাঁড়াইয়াছে। কাঙালিদের বস্ত্র দেয়া হইবে। চণ্ডীমণ্ডপের ওধারের বারান্দায় অনুগত ভৈরব আচার্য থান ফাড়িয়া পাঠ করিয়া গাদা করিতেছিল। সেদিকেও জন কয়েক লোক থাবা পাতিয়া বসিয়া এই অপব্যয়ের পরিমাণ হিসাব করিয়া মনে মনে রমেশের নির্বুদ্ধিতার জন্য তাহাকে গালি পাড়িতেছিল। গরিব দুঃখী সংবাদ পাইয়া অনেক দূরের পথ হইতেও আসিয়া জুটিতেছিল। লোকজন, প্রজাপাঠক বাড়ি পরিপূর্ণ করিয়া কেহ কলহ করিতেছিল, কেহ বা মিছি মিছি শুধু কোলাহল করিতেছিল। চারিদিকে চাহিয়া ব্যয়বাহুল্য দেখিয়া ধর্মদাসের কাশি আরো বাড়িয়া গেল। প্রত্যুত্তরে রমেশ সংকুচিত হইয়া নানা বলিয়া আরো কি বলিতে যাইতেছিল, কিন্তু ধর্মদাস হাত নাড়িয়া থামাইয়া দিয়া ঘর ঘর করিয়া কত কি বলিয়া ফেলিল, কিছু কিন্তু কাশির ধমকে তাহার একটি বর্ণও বুঝা গেল না। গোবিন্দ গাঙ্গুলি সর্বাগ্রে আসিয়াছিল, সুতরাং ধর্মদাস যাহা বলিয়াছিল তাহা বলিবার সুবিধা তাহার সর্বাপেক্ষা অধিক থাকিয়াও নষ্ট হইয়াছে ভাবিয়া তাহার মনে মনে ভারী একটা ক্ষোভ জন্মিতেছিল। সে সুযোগ আর নষ্ট হইতে দিল না। ধর্মদাসকে উদ্দেশ্য করিয়া তাড়াতাড়ি বলিয়া উঠিল, কাল সকালে বুঝলে ধর্মদাস দা, এখানে আসবো বলে বেরিয়েও আসা হলো না। বেনির ডাকাডাকি, গোবিন্দ খুড়ো তামাক খেয়ে যাও। একবার ভাবলুম কাজ নেই, তারপর মনে হলো ভাবখানা বিনির দেখেই যায় না। বেনি কি বললে জানো বাবা রমেশ? বললে, খুড়ো, বলি তোমরা তো রমেশের মুরব্বী হয়ে দাঁড়িয়েছ, কিন্তু জিজ্ঞাসা করি লোকজন খাবে টাবে তো? আমি বা ছাড়ি কেন? তুমি বড় লোক আছো না আছো, আমার রমেশ কারো চেয়ে খাটো নয়। তোমার ঘরে তো এক মুঠ চিঁড়ের পিত্তেশ কারুর নেই। বললাম, বেনিবাবু এই তো পথ, একবার কাঙালি বিদায়টা দাঁড়িয়ে দেখো। কালকে ছেলে রমেশ কিন্তু বুকের পাটাও বলি কে, এতটা বয়স হলো এমন আয়োজন কখনো চোখে দেখিনি। কিন্তু তাও বলি ধর্মদাস দা, আমাদের সাধ্যেই বা কি, যার কাজ তিনি উপর থেকে করাচ্ছেন। তারিণী দাস শাপভ্রষ্ট দিকপাল ছিলেন বই তো নয়।
ধর্মদাসের কিছুতেই কাশি থামে না, সে কাশিতেই লাগিল। আর তাহার মুখের সামনে গাঙ্গুলি মশাই বেশ বেশ কথাগুলি এই অপরিপক্ক তরুণ জমিদারটিকে বলিয়া যাইতে লাগিল। দেখিয়া ধর্মদাস আরো ভালো কিছু বলিবার চেষ্টায় যেন আকুলি বিকুলি করিতে লাগিল। গাঙ্গুলি বলিতে লাগিল, তুমি তো আমার পর নও বাবা, নিতান্ত আপনার। তোমার মা যে আমার একেবারে সাক্ষাৎ পিস্তুত বোনের খুড়তুতো ভগিনী, রাধানগরের বাড়ুজ্যে বাড়ি, সেসব তারিণীদা জানতেন। তাই যে কোনো কাজকর্মে মামলা মোকদ্দমা করতে, সাক্ষী দিতে ডাকো গোবিন্দকে। ধর্মদাস প্রাণপণ বলে কাশি থামাইয়া খিঁচাইয়া উঠিল, কেন বাজে কোকিস গোবিন্দ? আমি আজকে নয় না জানি কি সে বছর সাক্ষী দেবার কথায় বললি আমার জুতো নেই, খালি পায়ে যাই কি করে? তারিণী অমনি 2.5 টাকা দিয়ে এক জোড়া জুতো কিনে দিল, তুই সে পায়ে দিয়ে বেনির হয়ে সাক্ষী দিয়ে এলি। গোবিন্দ চক্ষু রক্তবর্ণ করিয়া কহিল, হেলুম এলি নে, দূর মিথ্যাবাদী, মিথ্যাবাদী তোর বাবা। গোবিন্দ তাহার ভাঙা ছাতি হাতে করিয়া লাফাইয়া উঠিল, তবে রে শালা। ধর্মদাস তাহার বাঁশের লাঠি উঁচাইয়া হুঙ্কার দিয়াই প্রচন্ড ভাবে কাশিয়া ফেলিল। রমেশ শশব্যস্তে উভয়ের মাঝখানে আসিয়া পড়িয়া স্তম্ভিত হইয়া গেল। ধর্মদাস লাঠি নামাইয়া কাশিতে কাশিতে বসিয়া পড়িল, পড়িয়া বলিল, ও শালার সম্পর্কে আমার বড় ভাই হই কিনা, তাই শালার আক্কেল দেখো, শালা আমার বড় ভাই বলিয়া গোবিন্দ গাঙ্গুলিও ছাতি গুটাইয়া বসিয়া পড়িল। শহরের ময়রারা ভিয়ান ছাড়িয়া চাহিয়া রহিল। চতুর্দিকে যাহারা কাজকর্মে নিযুক্ত ছিল, চেঁচামেচি শুনিয়া তাহারা তামাশা দেখিবার জন্য সুমুখে ছুটিয়া আসিল। ছেলেমেয়েরা খেলা ফেলিয়া হাঁ করিয়া মজা দেখিতে লাগিল এবং এই সমস্ত লোকের দৃষ্টির সম্মুখে রমেশ লজ্জায় বিস্ময় হতবুদ্ধির মতো স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার মুখ দিয়া একটা কথাও বাহির হইল না। কি উভয়ই প্রাচীন ভদ্রলোক, ব্রাহ্মণ সন্তান, এত সামান্য কারণে এমন ইতরের মতো গালিগালাজ করিতে পারে? বারান্দায় বসিয়া ভৈরব কাপড়ের থাক দিতে দিতে সমস্তই দেখিতেছিল, শুনিতেছিল।
এখন উঠিয়া আসিয়া রমেশকে উদ্দেশ্য করিয়া কহিল, প্রায় সচারেক কাপড় হলো, আরো চাই কি? রমেশের মুখ দিয়ে হঠাৎ কথাই বাহির হইল না। ভৈরব রমেশের অভিভূত ভাব লক্ষ্য করিয়া হাসিল, মৃদু অনুযোগের স্বরে কহিল, ছি গাঙ্গুলি মশাই, বাবু একেবারে অবাক হয়ে গেছেন। আপনি কিছু মনে করবেন না বাবু, এমন ঢের হয়। বৃহৎ কাজকর্মের বাড়িতে কত ঠেঙাঠেঙি রক্তারক্তি পর্যন্ত হয়ে যায়, আবার যে কে সেই হয়। নিন উঠুন চাটুজ্জে মশাই, দেখুন দেখি আরো থান ফাড়ব কিনা। ধর্মদাস জবাব দিবার পূর্বেই গোবিন্দ গাঙ্গুলি সোৎসাহে শিরশ্চালন পূর্বক খাড়া হইয়া বলিল, হয়তো হয়তো ঢের হয়, নইলে বিরোধ কর্ম বলেছে কেন? শাস্ত্রে আছে লক্ষ্য কথা না হলে বিয়েই হয় না যে। সে বছর তোমার মনে আছে ভৈরব, যদু মুখুজ্জে মশাইয়ের কন্যা রমার গাছ পিতিষ্টের দিনে সিদে নিয়ে রাঘব ভট্টাচার্যতে আর হারান চ্যাটার্জিতে মাথা পাটাপাটি হয়ে গেল। কিন্তু আমি বলি ভৈরব ভায়া, বাবাজির এই কাজটা ভালো হচ্ছে না। ছোট লোকদের কাপড় দেয়া আর ভস্যে ঘি ঢালা এক কথা, তার চেয়ে বামুনদের এক জোড়া আর ছেলেদের একখানা করে দিলেই নাম হতো। আমি বলি বাবাজি, সেই যুক্তি করুন। কি বলো ধর্মদাস দা? ধর্মদাস ঘাড় নাড়িতে নাড়িতে বলিল, গোবিন্দ মন্দ কথা বলেনি বাবাজি, ও বেটাদের হাজার দিল নাম হবার জো নেই, নইলে আর ওদের ছোট লোক বলেছে কেন? বুঝলে না বাবা রমেশ?